গুপ্তধনের সন্ধানে কলকাতায় থাকা অর্ণব ছোটবেলা থেকেই ইতিহাসপ্রেমী। তার দিদার পুরনো কাঠের আলমারিতে একদিন সে খুঁজে পায় একটা ধুলো ধূসরিত ডায়েরি। সেই ডায়েরিতে লেখা, ব্রিটিশরা চলে যাওয়ার আগে এক গুপ্তধন রেখে গিয়েছিল, যেটার খোঁজ এখনও কেউ পায়নি। ডায়েরির প্রথম ক্লু, যেখানে বিসর্জন হয় সেই নদী তোমার পথ। অর্ণব বুঝে যায় এটা গঙ্গা, আর এর মানে তার যেতে হবে বেনারসে। বেনারসে গিয়ে সে খুঁজে পায় একটা প্রাচীন দুর্গের। সেখানেই নাকি লুকিয়ে আছে সেই গুপ্তধনের আসল ঠিকানা। রাত দুইটার সময় হাতে টর্চ নিয়ে অর্ণব ঢুকে পড়ে দুর্গের এক গোপন সুড়ঙ্গ পথে। সুড়ঙ্গটা অন্ধকার, নীরব আর ভয়ের সঞ্চার করে। অনেকটা পথ পেরিয়ে সে পায় এক পুরনো লোহার লঙ্কার। ডায়েরির শেষ লাইনটা মনে পড়ে, তুমি যদি মনের ভিতরে আলো নিয়ে আসো, তবে অন্ধকারও পথ খুঁজে পাবে। টর্চের আলো ফেলে লঙ্কারের চারপাশে খুঁজতে খুঁজতে এক পাথরের নিচে পায় লকারের চাবি। লকার খুলতেই ঝলসে উঠে চারপাশ। অগাধ ধনরত্ন, সোনার মুদ্রা, পুরনো ব্রিটিশ ম্যাপ আর একটা লাল মখমলের খাম। কিন্তু ঠিক তখনই পিছনে বাজে এক পুরনো ঘন্টা, আর অর্ণব দেখল অন্ধকারে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। এখানেই শেষ নয়।